পুরা দুনিয়া পাইলাম, জান্নাত পাইলাম না, কিছুই পাইলাম না। জান্নাত পায়া গেলাম, দুনিয়া পাইলাম না, সব পাইলাম। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, রব আমার হয়ে গেছে, আল্লাহ আমার হয়ে গেছে। দুনিয়ার আমি ভিক্ষুক, তাতে কোনো কিচ্ছু আসে যায় না, কারণ রব আমার, রব আমার, রব আমার, আল্লাহ আমার, আল্লাহ আমার পক্ষে। পুরা দুনিয়া আমার বিপক্ষে গেলেও কোনো কিছুই যায় আসে না। এই জন্যই তো আলেম ওলামারা বলে কোরআনের কথা বলবো, হাদিসের কথা বলবো, পুরা দুনিয়া বিপক্ষে চলে গেল আমার কোনো কিছু যায় আসে না, রব্বুল আলামিনের কালামের কথা বলবো। যদি কারাগারে যাইতে হয় বছরকে বছর কারাগারে থাকবো, কোরআনের কথা বলতে বিন্দু মাত্র দ্বিধাবোধ করব না। কেন? তিজারাতাল লান তাবুর, এমন ব্যবসা যেই ব্যবসায় কোনো কি নাই, লস নাই, লাভ আর লাভ, লাভ আর লাভ, লাভ আর লাভ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। বান্দা, তোমাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন তেলাওয়াত করার সময় মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত শোনো। কারণ হলো কোরআন যে পড়ে তার নেকি, যে শোনে তার নেকি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি কোরআন পড়বে, সেই অনুযায়ী আমল করবে, আল্লাহ তাআলা এই কোরআনের বরকতে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মালিক বানাই দিবে। সুবহানাল্লাহ। এই কোরআনের হাফেজ যাদের মাথায় পাগড়ি দেয়া হবে, হয়তোবা তারা পাঁচ দশ হাজার টাকার মালিক না, এটা ঠিক আছে, সে পাঁচ দশ হাজার টাকার মালিক না, কিন্তু সে দশ জনের জান্নাতের মালিক, দশ জনের জান্নাতের মালিক। সুবহানাল্লাহ। অথচ জান্নাত এমন একটা জায়গা, হাদিসের মধ্যে আসছে, একটা ছোট একটা বেত, একটা বেত রাখতে গেলে যতটুক জায়গা লাগে, ওই জায়গা পরিমাণ, ওই জায়গাটা যদি কেউ কিনতে চায়, আল্লাহ নবী বলেন পুরা দুনিয়া কেন, পুরা দশ দুনিয়া দিয়া দিল, পুরা দুনিয়া একবার নয় হাজার বার কোটি বার দিলেও জান্নাতের এমন একটা বেত রাখার মতো জায়গা কিনা যাবে না।
সুবহানাল্লাহ। অথচ আপনি বাড়ির মালিক, আপনি গাড়ির মালিক, আপনি জায়গার মালিক, আপনি অনেক কিছুর মালিক, আপনি হাজার কোটি টাকার মালিক, আপনি কোরআন পড়তে পারেন না, আপনি ব্যর্থ, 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 ব্যর্থ। আপনি কোরআন পড়তে পারেন, আপনি কোনো কিছুর মালিক না, আপনি জান্নাতের মালিক, জান্নাতের মালিক। জান্নাতের মালিক যদি কেউ হয়ে যায় তাহলে তার জন্য আর কোনো কিছুই লাগে না। এই জন্য রব্বুল আলামিন নবীর মাধ্যমে বলেন, যেই জায়গায় কোরআন তেলাওয়াত হয়, যেই জায়গায় কোরআন তেলাওয়াত হয়, একজন হাফেজে কোরআন কোরআন তেলাওয়াত করতে থাকে, সে পড়ে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। ইয়াসিন আল্লাহর নবীর নাম। যখন বান্দা ছোট ছোট বাচ্চারা ইয়াসিন পড়ে, আল্লাহ তাআলা উড়ন্ত ফেরেশতাদেরকে বলে, ওই ফেরেশতারা উড়া বন্ধ করে দে। উড়া বন্ধ করে দিয়ে যেই বান্দা, যেই বান্দি, যেই বাচ্চা, যেই বাচ্চি যারাই কোরআনের তেলাওয়াত করতেছে, তাদের চতুর্দিকে বেষ্টনী দিয়া আমি আল্লাহ পর্যন্ত চলে আয়, আল্লাহ পর্যন্ত চলে যায়। আল্লাহ তাআলা রহমতের বেষ্টনী দিয়া, রহমতের ফেরেশতাদের বেষ্টনী দিয়া ওই জায়গার মধ্যে রহমত নাজিল করতে থাকেন। এই জন্য যেই জায়গায় কোরআন তেলাওয়াত হয় ওই জায়গার মধ্যে সদা সর্বদা রহমত নাজিল হতে থাকে, সদা সর্বদা রহমত নাজিল হতে থাকে। এই জন্যই তো দেখবেন পুরা দুনিয়ার মধ্যে যত ধরনের আযাব গজব আসছে, আযাব গজবে হাজার হাজার মানুষ মারা গেছে, কিন্তু বাংলার জমিন এমন একটা জমিন যেই জমিনের চিকিৎসা ব্যবস্থা ভালো না, অনেক কিছুই ভালো না, তারপরে এত বড় একটা করোনা গেছে, তারপরও বাংলাদেশের মানুষ মারা যায় নাই। কি কারণে মারা যায় নাই? কারণ হলো বাংলাদেশের সকালবেলা কোরআন তেলাওয়াত হয়, সকাল নয়টা বাজে কোরআন তেলাওয়াত হয়, বারোটার সময় কোরআন তেলাওয়াত হয়, দুইটা বাজেও কোরআন তেলাওয়াত হয়, চারটা বাজে কোরআন তেলাওয়াত হয়, ছয়টা বাজে কোরআন তেলাওয়াত হয়, আটটা বাজে কোরআন তেলাওয়াত হয়, দশটা বাজে কোরআন তেলাওয়াত হয়, বারোটা বাজে কোরআন তেলাওয়াত হয়, দুইটা বাজে কোরআন তেলাওয়াত হয়, চারটা বাজে কোরআন তেলাওয়াত হয়, সকাল সন্ধ্যা সব সময় এক জায়গা না এক জায়গায় কোরআন তেলাওয়াত হতে থাকে। আল্লাহর রহমতের ফেরেশতারা বেষ্টনী দিয়ে থাকে। যেই জায়গায় রহমতের ফেরেশতা আসে এই জায়গায় গজব আসতে পারে না।